আজকে আমি বানাবো beef keema fried rice. Fried rice বানানোর জন্য আমি সবজি কেটে নিয়েছি। ঘরে যে সবজি থাকবে সেই সবজিগুলো ইউজ করতে হবে। হবে বলতে যে সেই সবজিগুলো আপনি ইউজ করতে পারেন। এছাড়া আমি যেহেতু আজকে বিফ কিমা ফ্রাইড রাইস বানাচ্ছি, সেহেতু আপনি হচ্ছে জাস্ট ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েও ওটা বানিয়ে ফেলতে পারেন। সবজি থাকলে সবজি অ্যাড করবেন, তাহলে অনেক হেলদি হবে। আর এখানে হচ্ছে আমি বরবটি ইউজ করেছি, কাঁচা পেঁপে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ আর দুইটা ডিম নিয়েছি। আর যেহেতু আমি beef keema beef keema fried rice বানাচ্ছি, তো এখানে আমি আপনারা চাইলে বাইরের প্যাকেটে যে কিমাটা পাওয়া যায় স্বপ্নতে বা যে কোনো সুপার শপে, আপনি সেখান থেকে বিফ কিমা কিনে নিতে পারেন। অথবা এখন যেহেতু কোরবানির সিজন, সামনে কোরবানি খেয়েছে, সবার ফ্রিজে কম বেশি মাংস আছে, তো আপনারা ফ্রিজ থেকে সলিড পিসগুলো নামিয়ে ওইগুলোকে ভালো মতো ওয়াশ করে তারপরে ব্লেন্ডার করে কিমা বানিয়ে নিতে পারেন। আর আমি ঘরে কিমাটা বানিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি হচ্ছে আমি একটা প্যানে হ্যাঁ তেল দিয়ে দিচ্ছি। আর ফার্স্টে আমি বিফ কিমা বানানোর জন্য যেই ডিম ভাজা লাগে সেই ডিমটা আমি ফার্স্টে ভেজে নিব। ইয়েস, গট it. সেকেন্ডটা আমি ভেজে ফেলেছি, ভেঙে ফেলেছি। এবং লবণ দিব, কিছু কুচি করে রাখা রসুন, তো অনেক ভালো মতো আসবে। আর যেখানে আমি বিফ হচ্ছে ব্লেন্ডার করে কিমা বানিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ মরিচ আর কিমাটা এখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। সামান্য পরিমাণে দিব গোল সাদা গোলমরিচের মতো সয়া সস ভালো মতো। আমি কিন্তু স্টিল কম আঁচে রান্না করছি। একটু মশলার সাথে যে যে হালকা একদম সিম্পল যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো দিয়ে আমি সুন্দর মতো একটু হতে দিব। কিমাটাকে এখন আমি ঢেকে রাখবো। এখন হচ্ছে এটাকে আমি ভালো মতো ওয়েল কুকড করবো। দশ মিনিট এটাকে আমি রান্না করবো। দশ মিনিট পরে এসে দেখবো এটা কি ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। ঠিক পাঁচ মিনিট পর আমি একটু আসছিলাম দেখতে। দেখুন, আমি যেটা বলেছিলাম যে পানি দেওয়ার কোনো দরকার নেই, because গরু মাংস থেকে আলাদা একটা পানি ওঠে। তো এই যে পানিটা উঠেছে, ঠিক এই পানিটার সাথে পানিটা যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণ আমি এটাকে রান্না করব। Because হচ্ছে পানিটার সাথে জিনিসটা সিদ্ধ হয়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে আর প্রপারলি কুক হয়ে যাবে।
তো আমি এগুলোকে আরেকটু নাড়াচাড়া দিয়ে তো এখন হচ্ছে আমি একটা বড় প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন হচ্ছে আমি দেব রসুন কুচি, দেব পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ মরিচ কুচি, পেঁপে, বরবটি ও টমেটো। চার মিনিট পর পারফেক্টলি ডিমটা হুট হুট করে ফ্রিজে দেখলাম যে আমার ফ্রিজের মধ্যে বরবটি আছে, ডিপে আম্মু রেখে দিয়েছিল, তো সেগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি জাস্ট চেক করতে এসেছি যে এটা কি আসলে পাঁচ মিনিটে সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছে কি না। এখানেও কিন্তু আমি কোনো পানি দিইনি, এই সবজি থেকে পানি উঠেছে। আমি ঢেকে দিলাম আর দুই তিন মিনিট এটাকে কুক করতে দিব। এখন আমি কিমাটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব কিমাটার সাথে সবজিটা। এখন আমি যে চালটা নাইনটি পার্সেন্ট করে সিদ্ধ করে নিয়েছিলাম এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এটার সাথে ঢেলে দিব, উপর এটার সাথে মিক্স করে দিব। এটাকে আমি অনবরত ঠিক পাঁচ মিনিট নেড়েছি। আর এটাতে আমি হচ্ছে একটু কালার আসার জন্য একদম এক চিমটি পরিমাণ ফুড কালার গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তো আমি বলে দিলাম এই জন্য ভিডিওতে।
দেন এটাতে হচ্ছে আমি লবণ টবণ চেক করে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে। যেহেতু আমি চালটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আমি কিমাটা বানানোর সময় লবণ দিয়েছি, ইভেন আমি যখন ভেজিটেবলটাকে সেভেন্টি পার্সেন্ট কুক করেছি তখনও লবণ দিয়ে দিয়েছি। আর এখানে যখন আমি রাইসটা বানিয়েছি তার ফার্স্টে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তো একদম সব কিছু একদম হয়ে গেছে। আর আমি এটা নাড়তে নাড়তে আমার ফ্রাইড রাইসটাও হয়ে গেছে একদম রেডি। আমি হচ্ছে যে মাংসটা ভাজবো ফ্রাইড রাইসের সাথে, আমি একটা বিফ ভাজা বানাবো, সেটার জন্য আমি মাংসটাকে ম্যারিনেট করার জন্য মাংসটা কেটে নিয়েছি ছোটো ছোটো স্লাইস করে, মাঝখান দিয়ে একটা কাট দিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, জিরা গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে এলাচ আর গো আর হচ্ছে এগুলো গরম মশলা, যেটা সবার পাতে খাওয়ার সময় এই জিনিসটা পড়ে। কিছু কিছু মানুষের সব সময় পাতে এই খাবারটা পড়ে, আমারও পড়ে এমন। টেস্টিং সল্ট, আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ। এটার জন্য অনেক মজা হবে ফ্লেভারটা। আর দিয়ে দেবো হচ্ছে সয়া সস। এখন আমি এটাকে ভালো মতো মাখবো। অনেকেই বলবে আমি হাত ইউজ করতেছি, ব্লা ব্লা ব্লা। ভাই আমি হচ্ছি বাঙালি, আমি হাত দিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে আমার আদা রসুন বাটা গোলমরিচ গুঁড়ো হাতে পড়ে গেছে, ঠিক আছে। এটাকে হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত হচ্ছে রাইসটা মিক্স করবো ততক্ষণ পর্যন্ত আমি এটা ম্যারিনেট করে রাখবো। এই জিনিসটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা মশলাটা একদম মাংসের মধ্যে ঢুকে যাবে। তারপর হচ্ছে আমি একদম যখন ফ্রাইড রাইসটা হচ্ছে পরিবেশন করবো ঠিক তখনই এটাকে ভেজে দেন খাবারের সাথে পরিবেশন করব, ঠিক আছে। এটাকে এখন আমি ফ্রিজে রেখে দিব ঢেকে। ওহো, আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, মোস্ট ইম্পর্টেন্ট লবণ। এখন হচ্ছে আমি এটাতে লবণ মিক্স করব।
এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি পরিবেশন করার আগে, দেন আমি এটাকে ভাজবো। এখন আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর বিফটাকে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে। এখন সেটাকে আমি ভেজে নিব। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে সামান্য লবণ দিয়ে দিব যাতে তেলটা ছিটা না আসে আমার উপরে। আর বিফটা ভাজার জন্য এখানে আমি জাস্ট ফ্লেভারের জন্য হচ্ছে দুইটা গরম মশলা আর হচ্ছে দুইটা দারচিনি তেলে দিয়ে দিচ্ছি। আমি হালকা ভেজে নিব মাংসগুলো। আমি এখন হচ্ছে অল্প কিছু ভেজে খাবো, আবার যখন কেউ খাবে তখন হচ্ছে ভেজে ভেজে নিবে ইনস্ট্যান্ট, জন্য আমি আর বাকিগুলো ভাজলাম না। এটাকে আমি ভেজে রাখি। এখন এটাকে আমরা উল্টে দিব। আমার মাংসগুলো হয়ে গিয়েছে একদম ভালো মতো। আমাদের বিফগুলো একদম রেডি, পারফেক্ট, একদম কড়া ভেজে নিয়েছি আমি। সো ইয়া রেডি আমার বিফ কিমা ফ্রাইড রাইস। এখন আমি আপনাদের দেখাবো ভিতরে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আমি হচ্ছে ওই ভাজা বিফটা একটু কেচাপ আর একটু সালাদ শসা কেটে নিয়েছি। সবজিগুলো দেখতে পাচ্ছেন মেবি। বিফ কিমাটা এখন আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, অনেক মজা। আমি ভাবতেও পারিনি ফার্স্ট রান্না করেছি আর এত মজা লাগতেছে, লিটারেলি একদম সব কিছু পারফেক্টলি সিদ্ধ হয়েছে, চাল, সবজি, মাংস। একটু কেচাপ মিক্স করে খাই। হুম, কেচাপ দিয়ে আরও বেশি মজা। আমি আবার বিফটা দেখাই, বিফটা কেমন সিদ্ধ হয়েছে। উপরে একদম ক্রিস্পি, ভিতরে দেখেন একদম সফট। তো আমি একটু কেচাপ দিয়ে খাবো।
হুম, অনেক মজা। এভাবে আপনারা বিফ ভেজে বাসায় শুধু শুধু কেচাপ দিয়ে খেতে পারবেন। আমি একটু দিয়ে রাইস দিয়ে খাই। হুম, অনেক মজা। আমি জানি এখন আমার খাওয়া দেখে আপনাদের খেতে ইচ্ছে করবে। রেসিপিটা তো দিয়ে দিলাম আপনাদের, আপনারাও বাসায় বানিয়ে খেয়ে ফেলুন। বাই বাই, এখন আমি খাবারটা এনজয় করি।